ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শোকাবহ পরিবেশে পালিত হচ্ছে পবিত্র আশুরা। এ উপলক্ষে রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বের হয়েছে ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল। শতাব্দী পুরনো এ মিছিল আজও বহন করছে কারবালার বেদনাময় ইতিহাস। তাজিয়া মিছিল শুধু শোক নয়, প্রতিবাদও। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক হয়ে আজও বেঁচে আছে ইতিহাসের পাতায়। হায় হোসেন, হায় হোসেন স্লোগানে মুখরিত শহরের রাস্তাঘাট। কারবালার প্রান্তরে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ও তার পরিবারের শহীদ হওয়ার স্মরণে শোকার্ত মুসলমানদের ঢল নামে মিছিলে। তাজিয়া মিছিল ধর্মীয় শোক ও আত্মদানের এক জ্বলন্ত স্মারক। নতুন প্রজন্মের কাছে এই ইতিহাস পৌঁছে দিতে প্রতি বছরই এ আয়োজন গুরুত্বের সঙ্গে পালন করে শিয়া সম্প্রদায়। ঠিক তেমনি এবছরও পালিত হচ্ছে শিয়া মুসলিমদের তাজিয়া মিছিল।